হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক রৌদ্র, সবাই এক্সপেরিমেন্টটা করে ফেলেছে, হয়তো আমি সবার লাস্টে। দেখি আজ কিছু হয় কি না। এই যে রোদের মধ্যে আমার কড়াইটা বসে রেখেছি, কতটুকু হিট হয় দেখা যাক। আর সাথে নিয়ে এসেছি আমার কিছু ইনস্ট্রুমেন্ট। এই যে ডিম লবণ দিয়ে আগে রেডি করেছি, আর এই যে সসের বোতলে তেল। কারা কারা এরকম সসের বোতলে তেল নেন জানাবেন কমেন্টে, ঠিক আছে? দেখা যাক আজ কি হয়। সবাই অপেক্ষা করেন, আমার দুই সেনাবাহিনী অপেক্ষা করতেছে। প্রচণ্ড রৌদ্র, চোখগুলো যেন রৌদ্রের মধ্যে চোখ মেলে রাখা যাচ্ছে না। আর এটা গরম হচ্ছে কিনা পাঁচ মিনিট অপেক্ষা করে দেখি কি অবস্থা। অনেক রোদ আজ, বাতাস তো নাই বলতে গেলে। শারফিন অপেক্ষায় আছে কিনা। ওয়াও, অনেকটা গরম হয়েছে। যাও তো তেলটা নিয়ে আসো। তেল দিই সামান্য করে। তেলটা ঘুরাই দিলাম। তেলটা বেশি দিইনি, অল্প করে দিছি। এখন তেল দিয়ে আসছি, দেখি আরও পাঁচ মিনিট অপেক্ষা করে কতটুকু হিট হয়। অপেক্ষায় থাকুন আপনারাও আমার সাথে। অনেক গরম, রোদ্র একদম খাকা করতেছে, আকাশ আকাশ একদম চকচক করতেছে, গাছের পাতাগুলো মরে যাচ্ছে রোদ্রে। তেলটার কি অবস্থা একটু দেখে নিই। ও খালি হাতে ধরা যায় না, অনেক গরম। তেলটা ঘুরাই দিতেছে, একটু হাত দিয়ে দেখি, আর একটু গরম হবে। কাক চলে আসছে ডিম ভাজা খাওয়ার জন্য। ডিমটা নিয়ে যাই, দেখি কি হয়।
হুম, হালকা বাতাস আছে, কি করব, সামান্য একটু দিয়ে টেস্ট করে দেখি, সবাই যে করে, আমি একটু ট্রাই করি। দিলাম, হ্যাঁ, দেখি কি অবস্থা হয়। মনে হচ্ছে কিছুটা কাজ হচ্ছে, তারপর দেখি, আপনারাও দেখতে থাকেন অবস্থা। বুঝতে পারছেন কিনা জানি না, প্রচণ্ড রৌদ্র। আমি আর একটু ট্রাই করি, ছোট ছোট করে কয়েকটা দিই, ও তো চলে যাচ্ছে। ট্রাই করি, আজ ডিম ভেজে খেয়েই যাব। সবাই এত এত ডিম বানায়, সবটা দিচ্ছি না, আপনারা আবার ভাববেন না কেন সবটা দিচ্ছি না। এখন ডিমের হালি অনেক বেশি, ডিমটা অপচয় করা যাবে না। সবাই এত ভাইরাল পোস্ট দিচ্ছে, রোদ্রের তাপে ডিম হয়ে যাচ্ছে, আমি তো রোদ্রের তাপে শুটকি হয়ে যাচ্ছে। দেখি ডিমটা কি হয়, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন কি হয়। যা একবারই দিয়ে দিলাম। আজকে ডিম ভাজা দিয়ে দুপুরে লাঞ্চ করব, পাশে থাকুন সবাই। মনে হয় কড়ার তেলটা বেশি হয়ে গেছে। ডিম কি আদৌ ভাজা হবে নাকি আমি রোদ্রে পড়ে শুটকি হয়ে যাব? এসেছে, আজান পড়ে গেছে। আজকে শুক্রবার, যে আমার মেহমানরা চলে এসেছে ডিম খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। আচ্ছা অপেক্ষা করো, এই যে দেখেন আরেকজন মেহমান এসে পড়েছে। আরে ডিম ভাজতেছি কষ্ট করে রোদ্রে পড়ে আমি, আর এদিক দিয়ে দুই মেহমান হাজির ডিম খাওয়ার জন্য। এই যে দুই মেহমান, এই যে আমার ডিম। পাশে থাকুন বন্ধুরা, আজ একটা কিছু হবে, অপেক্ষায় থাকুন। আজ ডিম ভাজতেই হবে, এত গরমকে। যে পাশের শেপগুলি এগুলো আটকে গেছে, এগুলি আটকে গেছে, ডিমের এই অংশগুলি তার সাথে আটকে গেছে।
এটাও আশা করি আটকে যাবে। আজ একটা কিছু হয়েই ছাড়বে, আজ আর যাচ্ছি না। আমার কি মনে হচ্ছে জানেন, আমার মনে আমার মনে হচ্ছে যদি তেল না দিতাম এতক্ষণে ডিমের একটা কি বলে গ্রিল হয়ে যেত। এই যে আমি ঘেমে যাচ্ছি, আশেপাশে ডিম লেগে গেছে, কিন্তু তেলের জন্য ডিমের ফ্রাই হচ্ছে না। তো চুলায় দেওয়ার সাথে সাথে তো তেলে আর ডিমে একদম ছ্যাঁত ছ্যাঁত হয়ে যেত। না গাইস, অনেকক্ষণ রোদে শুটকি হয়েছি, চলে যাই ঘরে যেয়ে বানাই। হ্যালো গাইস, রৌদ্র হয় না তাই আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। ও সব মাথা ঘুরতেছে। এই বলো একটা ট্যাং বানানোর জন্য, আমার জন্য একটা ট্যাংয়ের শরবত বানাইতে বলো। এই যে বন্ধুগণ, আমার ডিম ডিম হয়ে গেছে রেডি। হ্যাঁ দাও তোমারটা দাও। আমার মোবাইলটা এখনো গরম হয়ে আছে। রৌদ্র থেকে এসে এখন মা ছেলে মেয়ে সবাই মিলে শরবত খাচ্ছি, আপনারাও খান। উফ, আর এমন ট্রাই করতে যাবেন না, আমি শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
এই নাও তোমাদের শরবত নাও।